দিচ্ছি, আপনারা যখন ঢাকা চক বাজার আসবেন, ঢাকা চক বাজার শাহী মসজিদের 2 নম্বর গেট, 2 নম্বর গেটের সামনে যে দোকান আছে একটা মিষ্টি Alauddin sweet mill, Alauddin sweet mill দিয়ে সোজা চলে আসবেন ইনশাআল্লাহ, পেয়ে যাবেন।
জি জি জি
ওকে, আইটেম কসমেটিকের দোকান রয়েছে, সুপুসের দোকান রয়েছে, গিফট আইটেম দোকান। এই আইটেমটা অবশ্যই আপনাকে রাখতে হবে। এই আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। ভাই পারেন ভাই, এই আইটেমটা আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে?
জি অ্যাভেলেবল। এটার মধ্যে 4-5টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, 4-5টা ডিজাইন।
জি জি
ওকে, আমাদের একটা আইডিয়া শেয়ার করেন, যারা চকে আসবে একটা আইডিয়া নিয়ে কিনতে পারবে। এই একটা প্রোডাক্ট, এটা কেমন দাম ভাই?
জি, এটা 520 টাকা করে বিক্রি করতেছি।
520 টাকা কি ডর্জন?
জি জি, ডর্জন ডর্জন।
520 টাকা ডর্জন পড়বে।
আর কম দামিটাও আছে এটার মধ্যে, যেমন এটা 420 টাকা, 35 টাকা পিস পড়ে মাত্র।
আচ্ছা ওকে ভাই, তারপরে আচ্ছা 35 টাকা পার পিস পড়বে, 80 টাকা 100 টাকা সেল করতে পারবে, মাত্র 65,
জি জি, এগুলো অনেক চলে, কার্টুন কার্টুন রোজ করে আমরা বিক্রি করতেছি 35 টাকা।
মাত্র 35 টাকা। তারপরে ভাই এটা পরে আচ্ছা আচ্ছা 540।
আরো অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এই যে এটা আছে 540-এর, জি 45 টাকা পিস পড়ে। এই যে এগুলো আছে।
আপনারা ভাইয়ের দোকান থেকে কোয়ান্টিটি বেশি নেবেন, দাম আরো কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এই যে এটা আছে, বড় আছে, হ্যাঁ 840 টাকা, 70 টাকা পিস পড়ে।
তারপরে দেখেন ভাই, এটা বড়, এটা তো অনেক বড় ভাই, চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
জি জি, এটা বড়, আরো অনেক কোয়ালিটি আছে।
তারপরে ভাই এটা কেমন ছিল?
জি, এটাও আছে 840 টাকা, 70 টাকা পিস পড়ে।
840 টাকা, 70 টাকা পার পিস পড়বে ইনশাল্লাহ।
জি
দেখেন আমি জাস্ট কালেকশন গুলো দেখাচ্ছি, আপনারা পেয়ে যাবেন।
জি, এটা আরো দাম কম, 780, 65 টাকা পিস পড়ে।
65 টাকা পিস পড়বে। আর এটা কিসের তৈরি ভাই?
এটা একটু দামি, হ্যাঁ এটা 1200 টাকা।
এটা দামি। এটা কিসের তৈরি? এটা কাপড় সুতার তৈরি।
এটা হলো ইয়ার সুতা দিয়ে তৈরি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এটা 100 টাকা পার পিস পড়বে।
জি,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, এটা কেমন ছিল ভাই?
এই এটা একটা মডেল, সেম রেট 1200 টাকাই।
এটা কেমন ছিল? 1200 টাকা পড়বে। ওকে ভাই, তারপরে এই আইটেমটা খুব সুন্দর, এবিসি লেখা রয়েছে।
জি জি, এটাও এবিসি, এটাও একটা মডেল, এটাও একটা মডেল। এগুলা 780 টাকা, ওই 780 টাকার মডেল, এটা চারটা মডেল।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, অ্যাভেলেবল কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি,
তারপরে ওইটা দেখান ভাই। হ্যাঁ, এগুলো কেমন ভাই?
এটা হলো 1320 টাকা, 110 টাকা পিস পড়ে।
1320 টাকা। জাস্ট ঈদের জন্য আমি সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও করতেছি, সংক্ষিপ্ত ভিডিও করতেছি।
জি, ঈদের জন্য একটু দামটা কমায় কমায় দিতাছি যাতে সেল হয়।
যারা আপনারা ভাই আসতে পারবেন না, অনেকে তো মেলা ভাবে কিনতে চায়, 5000 টাকা মাল অর্ডার করলো, পাঠিয়ে দিবেন?
জি জি, পাঠায় দেবো।
শুধু মানে সর্বনিম্ন 5000 টাকা, এই যা কমে দিতে পারবেন?
জি না না, 5000 টাকা দিলে হয়তো পাঠায় দিতে পারো।
আপনি দোকানে এসে 2000 নেন, 1000 নেন।
জি, পাঠাই দিতে
আচ্ছা, আর দোকানে এসে আপনি 1000 টাকা 2000 টাকা যা নেন নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে অনলাইন নিতে হলে 4-5 হাজার টাকা মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
নিতে পারবো, সমস্যা নেই, কিনতে হবে।
আর ভাইয়ের প্রতিষ্ঠানের সব কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। ঢাকা চকবাজার, এই দেখেন শাহাজাহান ষ্টোর, ঢাকা চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটের সামনে যে মার্কেটটা হলো চক মার্কেট, আর মিষ্টির দোকান বলা হয় আলাউদ্দিন সুইট মিল।
জি, মিষ্টি দোকান, ওই গল্লিটা ঢুকলে 10 মিনিট হাঁটলেই ওইখানে পেয়ে যাবো আমাদের।
10 মিনিট না ভাই, 1 মিনিট, 1 মিনিট হাসলে ভাইয়ের দোকান পেয়ে যাবেন।
1 মিনিট, 1 মিনিট।
ভাইয়ের দোকানে কিন্তু বিখ্যাত ব্রা প্যান্টের জন্য, ব্রা প্যান্টের ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আসবে, আপনারা ভিডিওটা দেখে নেবেন।
জি।
ভাইয়ের কাছে অসংখ্য আইটেম পেয়ে যাবেন। ধন্যবাদ।